এই কাঁঠাল বিচি দিয়ে দুর্দান্ত লোভনীয় রেসিপিটা বানিয়ে নিন চটজলদি। বড় থেকে ছোটরা আঙুল চেটে পুটে খাবে। এই স্ন্যাক্স রেসিপিটা যদি থাকে আপনাদের কাছে তাহলে আর কি চাই বন্ধুরা। এটা কিন্তু একদমই নতুনত্ব রেসিপি। এই কাঁঠাল বিচি দিয়ে আপনারা চটজলদি বানিয়ে নিতে পারবেন এই নতুনত্ব রেসিপিটা। যদি এই বৃষ্টিকালে এই স্ন্যাক্স রেসিপিটা থাকে চায়ের সঙ্গে, তাহলে তো বন্ধুরা আর কোনো কথাই হবে না। বৃষ্টির মজা নিন আর বিকেলবেলায় বসে চায়ের সঙ্গে খান। তো চলুন তাহলে বানিয়ে নেওয়া যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি কাঁঠাল বিচি বন্ধুরা। এটাকে আমি ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছিলাম। এখন এটাকে আমি ছাড়িয়ে নেব। এই কাঁঠাল বিচি দিয়ে যদি নতুনত্ব রেসিপিটা না বানিয়ে খান তাহলে সারা বছরই যত রেসিপি বানান না কেন এই রেসিপি নিচে বন্ধুরা। তো চলুন প্রথমে আমি কাঁঠাল বিচিটা খোসাটা ছাড়িয়ে নিই ভালোভাবে। তো আমি একে একে কাঁঠাল বিচির খোসাটা ছাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। এই রেসিপিটা যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে হঠাৎ করে যদি বন্ধুবান্ধব আসে তাহলে বন্ধুরা এই কাঁঠাল বিচি যদি হাতের কাছে থাকে তাহলে চটজলদি এই রেসিপিটা বানিয়ে বন্ধুবান্ধবকে খাওয়ান। একদম নতুনত্ব রেসিপি, চায়ের সঙ্গে এটা কিন্তু জাস্ট জমে যায়। তো আমি এইভাবে সবগুলো খোসা ছাড়িয়ে নেব। তো এটা একদম নতুনত্ব রেসিপি। আপনারা যদি এই কাঁঠালি বিচির এইভাবে রেসিপিটা যদি বানিয়ে না খান তাহলে সারা বছরটাই আপনাদের বেকার যাবে বন্ধুরা, কারণ এটা একদমই অসাধারণ রেসিপি এবং খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন, বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে। এখানে কিন্তু বেশি তেমন মশলাপাতি লাগে না। তো দেখুন বন্ধুরা, আপনার সঙ্গে কথা বলতে বলতে আমি কাঁঠাল বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি। এটা যখনই আপনারা ছাড়াতে যাবেন তখনই কিন্তু ভালোভাবে রোদে শুকিয়ে নেবেন, তাহলে ভালোভাবে ছেড়ে যাবে। তো এখন আমি গ্যাসটা লাগিয়ে দিচ্ছি, ওপরে কড়াইটা চাপিয়ে নেব। তো আমি জল দিয়ে দিয়েছি মাপ অনুযায়ী। আপনাদের কাছে যদি কাঁঠাল বিচির পরিমাণটা বেশি থাকে তাহলে জলটা এখানে বাড়িয়ে নেবেন। আমি কাঁঠাল বিচিগুলো দিয়ে দিয়েছি। এখন আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিচ্ছি বন্ধুরা। দিয়ে ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে এটাকে সেদ্ধ করে নেব। তো সেদ্ধ হয়ে যাওয়ার পর বন্ধুরা আমি আবার ফিরে আসছি। তো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি থালিটাকে উঠিয়ে নিচ্ছি। তো গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। দিয়ে কাঁঠাল বিচিগুলোকে একে একে আমি থালির মধ্যে তুলে নেব।
এই রকম যদি স্ন্যাক্স রেসিপি থাকে বন্ধুরা, তাহলে আর কি চাই বলুন তো। আপনারা কিন্তু এটা চায়ের সঙ্গেও খেতে পারেন, এইভাবে খালি মুখেও খেতে পারেন। এটা কিন্তু খুবই মুচমুচে হয়। তো এটাকে আমি ভালোভাবে ঠান্ডা করে নিই, যেহেতু গরম আছে। তো বন্ধুরা দেখুন কতটা গরম আছে। তো ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন এটাকে আমি কুড়িয়ে নেব বন্ধুরা। আপনারা চাইলে হাত দিয়েও চটকে নিতে পারেন কিংবা হামানদস্তাতেও থেঁতো করে নিতে পারেন। তো আমি কুড়িয়ে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো কুড়িয়ে নেব বন্ধুরা। আমি সবগুলো কুড়িয়ে নিয়েছি, দেখুন সর্বমোট এতগুলোই হয়েছে। এখন যেটা দেব ইপি মশলা। তো ইপিটাকে ভালোভাবে আমি গুঁড়ো করে নিচ্ছি বন্ধুরা, দেখুন শিলনোড়া দিয়ে। তো আপনারাও একটা ভারী জিনিস দিয়ে গুঁড়ো করে নেবে যদি শিলনোড়া না থাকে। তো আমি ইপি মশলাটা বের করে নিচ্ছি। দিয়ে এই ইপি মশলাটাকে আমি এই কাঁঠাল বিচির সঙ্গে দিয়ে নেব। গন্ধটা কিন্তু সেই আসছে বন্ধুরা। এর মধ্যে আমি একে একে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, তারপরে দিয়ে দিচ্ছি মেথি পাতা, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে কাঁঠাল বিচিটার সঙ্গে মাখিয়ে নেব। এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ বন্ধুরা। যেহেতু আমি আগে লবণ দিয়েছিলাম সেদ্ধর সময়, তাই অল্প একটু লবণ দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর ইপি মশলাটা দেওয়ার জন্য গন্ধটা কিন্তু দারুণ আসছে, আর এর টেস্ট কিন্তু দুর্দান্ত হয়, অসাধারণ হয়, অসাধারণ স্বাদের একটা রেসিপি বন্ধুরা। আপনারা বাড়িতে একবার হলেও বানাবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। যেমন দেখতে হয় তেমন খেতে হয়। তো আমি হাত দিয়ে ছোট ছোট বলের আকারে করে নিচ্ছি। আপনারা কিন্তু এই কাঁঠাল বিচির বলটাকে বড় কিংবা ছোট বানিয়ে নিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু বড় কিংবা ছোট শেপ দিয়ে নিতে পারেন। তো বন্ধুরা এই কাঁঠাল বিচির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন আছে বন্ধুরা। এটা কিন্তু ডায়াবেটিস মানুষের পক্ষে খুবই ভালো। যারা আলু খেতে পারেন না তারা কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, তো খুবই সুস্বাদু হয় খেতে, দারুণ টেস্ট হয়। আর ডায়াবেটিস মানুষের পক্ষে তো খুবই ভালো এটা। তো দেখুন বন্ধুরা, আমি সবগুলো বলের আকার করে নিয়েছি।
দেখতে কত সুন্দর লাগছে দেখুন। যখন পুরো হয়ে যাবে আরও দেখতে সুন্দর লাগবে। তো সুন্দরভাবে আমি বলের শেপ দিয়ে নিয়েছি। এখন আমি অন্য একটা জায়গায় বেসন গুলিয়ে নেব। তো আপনারা এখানে চাইলে কিন্তু ময়দাও দিয়ে নিতে পারেন। তো এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিচ্ছি। এখন দিয়ে নিচ্ছি কালো জিরে। কালো জিরেটা বেসনের সঙ্গে দিলে খুবই খেতে সুন্দর হয় আর টেস্টটাও দারুণ হয়। এখন দিয়ে দিচ্ছি হলুদ এক চিমটের মতো, কালারটা সুন্দর আসবে। এখন দিয়ে দিচ্ছি হিং। হিংটা কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো, হজম শক্তি বাড়ায়। যাদের খাদ্য হজম হয় না তারা যদি একটু তরকারির সঙ্গে, যে কোনো তরকারির সঙ্গে যদি হিং মিশিয়ে রান্না করেন তাহলে কিন্তু খাদ্যটা তাড়াতাড়ি হজম হয়। এখন জল দিয়ে দিচ্ছি অল্প করে, দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প করে জল দিতে হবে, একেবারে জল দিতে যাবেন না, তাহলে বেসনের ব্যাটারটা পাতলা কিংবা ঘন হয়ে যেতে পারে। তো এইভাবে করতে হবে। আমি যেভাবে করেছি একদম পাতলা কিংবা মোটা করা চলবে না। তো আমি এখানে আরও একটা ইপি নিয়ে নিয়েছি, এটাকেও ভালো করে গুঁড়ো করে নিচ্ছি শিলনোড়ায়। তো এর মধ্যে যে মশলাটা আছে সেটাকে বের করে নেব আর ইপিগুলোকে সেই প্লেটে ঢেলে নেব। আগে একটা ঢেলেছিলাম, পরে আবার একটাও দিয়ে নিলাম। এই মশলাটাকে আমি এই ইপির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। ইপিটাকে একটু ভালোভাবে হাত দিয়ে গুঁড়ো করে নিলাম, দিয়ে মশলাটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলার গন্ধটা কিন্তু দারুণ আসছে বন্ধুরা। তো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আবারও আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে তেল ঢেলে নিচ্ছি। দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নেব বন্ধুরা। আপনারা যদি উনানেও রান্না করেন তেলটাকে ভালোভাবে কিন্তু গরম করে নেবেন। তো এখন আমি কাঁঠাল বিচির যে বলটা বানিয়ে রেখেছিলাম সেটাকে আমি বেসনের মধ্যে দিয়ে ভালোভাবে একটা কোট করে নিচ্ছি। দিয়ে এটাকে ইপির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। এইভাবে মেশাতে হবে, দিলে দেখতে খুবই সুন্দর লাগে আর খেতেও দারুণ লাগে, দুর্দান্ত টেস্ট হয়। এটা একদম কাঁঠাল বিচির নতুনত্ব রেসিপি বন্ধুরা।
তো এইভাবে আমি একে একে সবগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো বন্ধুরা। এই স্ন্যাক্স রেসিপিটা কিন্তু দারুণ হয়। এই যদি স্ন্যাক্স রেসিপিটা থাকে হাতের কাছে তাহলে আর কোনো কিছুই লাগবে না। তো দেখুন বন্ধুরা, কত কম সময়ের মধ্যে অল্প খরচায় কম মশলায় চটজলদি নতুনত্ব কাঁঠাল বিচে দারুণ স্ন্যাক্স রেসিপিটা তৈরি হয়ে গেল। তো দেখুন আমি একে একে সবগুলোই ছেড়ে দিয়েছি আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। আপনারা কিন্তু বিকেলে চায়ের সঙ্গে বসে খাবেন মজা করে করে। তো এইভাবে নাড়িয়ে দিতে হবে। এখন কিন্তু গ্যাসটা মাঝারি আঁচে রাখতে হবে, দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে বন্ধুরা। এই ইপিটা দেওয়ার জন্য দেখতে কিন্তু দারুণ লাগছে। তো এখন আমি লাল লাল করে একটু সময় ধরে ভেজে নেই বন্ধুরা। এইভাবে মাঝে মধ্যে নাড়িয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি আর এখন দেখতে দেখুন কত সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি বন্ধুরা। দেখেই কিন্তু জিভ থেকে জল চলে আসছে এক্ষুনি। এটা কিন্তু বড় থেকে ছোটরা সবাই কিন্তু চেটে পুটে খাবে বন্ধুরা। তো পুরো মুচমুচে হয়েছে, খাস্তাও হয়েছে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আমি সুন্দরভাবে সাজিয়ে নিয়ে চলে এসেছি আর সবগুলোও ভেজে নিয়েছি। তো এখন একটা আমি ভেঙে দেখাই যে কেমন হয়েছে। তো দেখুন কতটা মুচমুচে হয়েছে, উপরটা দেখেই বুঝতে পারছেন, আর কতটা ক্রিপসি দেখুন, আর ভেতরটা দেখুন পুরো তুলতুলে, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তো আমি এটাকে একটু খেয়ে দেখাবো যে কেমন হয়েছে। দারুণ হয়েছে বন্ধু, খেতে কিন্তু দুর্দান্ত লাগছে বন্ধুরা। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আজকের মতো এখানেই, সবাইকে টাটা, বাই বাই।